রাজধানী ধানমন্ডির সাত মসজিদ রোডে পিচঢালা সড়কে বড় একটি গর্তের সৃষ্টি হয়েছে। এতে বেশ চাঞ্চল্যের সৃষ্টিও হয়েছে এলাকায়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, পানির চাপে মাটি সরে গিয়ে এই গর্তের সৃষ্টি হয়েছে। মঙ্গলবার দুপুরের পর সাত মসজিদ রোডের শঙ্কর ফুটওভার ব্রিজ সংলগ্ন সড়কে একটি ছোট গর্ত লক্ষ্য করা যায়, যা বিকেল নাগাদ বড় গর্তে পরিণত হয়। এই গর্তের কারণে ধানমন্ডির এই সড়কের এক পাশে বন্ধ হয়ে যায় যান চলাচল। গর্তের ভেতরে বিদ্যুৎ লাইন সহ অন্যান্য সংযোগ লাইনও দেখা গেছে। স্থানীয়রা বলছেন, নিচ দিয়ে পানি চলাচলের কারণে মাটি সরে গিয়ে সড়ক দেবে গেছে। তবে ঠিক কী কারণে এই গর্ত তৈরি হয়েছে তা এখনও জানা যায়নি। গর্তের ভেতরে ওয়াসার পানি প্রবাহিত হচ্ছে, তবে ওয়াসা কিংবা প্রশাসনের কোনো তৎপরতা লক্ষ্য করা যায়নি, যার ফলে ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ।